প্রিয় দর্শক, ফজরের নামাজ হল চার রাকাত, দুই রাকাত সুন্নতে মুআক্কাদা এবং দুই রাকাত ফরজ। প্রথমে আমরা দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ কিভাবে আদায় করতে হয় চলুন দেখে নিই। নামাজের জন্য যখন দাঁড়ানো হয় সর্বপ্রথম নিয়ত করতে হয়। আপনি কোন নামাজ কত রাকাত নামাজ আদায় করবেন সেটা আপনার অন্তরে সংকল্প হচ্ছে, আর এটাই হলো নিয়ত। নিয়ত কখনো মুখে উচ্চারণ করবেন না। আমাদের দেশে অনেককেই দেখা যায় নিয়ত পড়ে, এটা একটা অনেক বড় ভুল, কারণ হাদিসে কোথাও পাওয়া যায় না নিয়ত পড়ার কথা। এগুলো সব মানুষের বানোয়াট বিষয়, কারণ তাদের এটা মনে রাখা উচিত যে নামাজ শুরু হয় তাকবীর দিয়ে এবং শেষ হয় সালাম ফিরালে। তো এগুলো বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন।
তাহলে চলুন এবার আমরা শিখে নেই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। তো প্রথমে আপনি কিবলার দিকে মুখ করে দাঁড়িয়ে যাবেন। এরপর তাকবীর বলে আল্লাহু আকবার, হাত বাঁধবেন বুকের উপর অথবা নাভির উপর। এরপর সানা পড়বেন এভাবে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপর তাউজ এবং তাসমিয়া পড়বেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপর একটি সূরা পড়বেন। আপনার যদি সূরা মুখস্থ না থাকে তাহলে এই Habib Islamic Guide চ্যানেলে দেখুন, নামাজের জন্য সূরা অলরেডি আপলোড করা হয়েছে, আপনি ওগুলো দেখে সহিশুদ্ধভাবে সূরাগুলো শিখে নেবেন। তো এবার যেমন আমি সূরা কাউসার পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার তাকবীর বলতে বলতে রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে রুকুর তাসবিহ পড়বেন কমসে কম তিনবার, পাঁচবার, সাতবার, যে কয়বার পড়তে পারেন, কমপক্ষে তিনবার। বেজোর পড়লে ভালো, জোর হলে অসুবিধা নেই। সুবহানা রব্বিয়াল আযীম। এরপর তাসমিহ বলতে বলতে দাঁড়িয়ে যাবেন, যেমন সামিআল্লাহু লিমান হামিদাহ। দাঁড়ানোর পর তাহমিদ পড়বেন এভাবে, রব্বানা ওয়ালাকাল হামদ। এরপর তাকবীর বলতে বলতে সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পড়বেন কমপক্ষে তিনবার, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর তাকবীর বলতে বলতে বসে যাবেন, আল্লাহু আকবার। এবং এখানে দুই সিজদার মধ্যবর্তী দোয়া পড়বেন এভাবে, রব্বি গফিরলি, রব্বি গফিরলি। এরপর আবার তাকবীর বলে আল্লাহু আকবার দ্বিতীয় সিজদায় যাবেন। এখন আবার সিজদার তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর এবার তাকবীর বলতে বলতে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য, আল্লাহু আকবার। এখন আবার তাসমিয়া পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপর আরও একটি সূরা পড়বেন, যেমন আমি সূরা ইখলাস পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর তাকবীর বলতে বলতে আবার রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে রুকুর তাসবিহ কমসে কম তিনবার পড়ুন। সুবহানা রব্বিয়াল আযীম। এরপর তাসমি' বলতে বলতে দাঁড়িয়ে যাবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ। দাঁড়ানোর পর তাহমিদ পড়বেন। রব্বানা ওয়ালাকাল হামদ। এরপর তাকবীর বলতে বলতে আবার সিজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। এবার সিজদার তাসবিহ পড়বেন। সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর আবার তাকবীর বলে বসে যাবেন। আল্লাহু আকবার। এবার এখানে সিজদার মধ্যবর্তী দোয়া পড়বেন। রব্বি গফিরলি, রব্বি গফিরলি। এরপর আবার তাকবীর বলতে বলতে দ্বিতীয় সিজদায় যাবেন। আল্লাহু আকবার। এখানে সিজদার তাসবিহ পড়বেন। সুবহানা রব্বিয়াল আ'লা। এরপর তাকবীর বলে বসে যাবেন। আল্লাহু আকবার। এখানে এবার আপনি তাশাহুদ পড়বেন, অর্থাৎ আত্তাহিয়াত পড়বেন এভাবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর দোয়া মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার আপনি সালাম ফিরাবেন, প্রথমে ডান দিকে, এরপর বাম দিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চলুন এবার আমরা শিখে নেই ফজরের দুই রাকাত ফরজ নামাজ।
আল্লাহু আকবার। এরপর সানা পড়বেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
এরপর তাউস এবং তাসমিয়া পড়বেন এভাবে,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপর সূরা ফাতিহা পড়বেন এভাবে,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
এরপর একটি সূরা পড়বেন। আপনার যদি সূরা মুখস্থ না থাকে তাহলে এই Habib Islamic Guide চ্যানেলে দেখুন, নামাজের জন্য সূরা অলরেডি আপলোড করা হয়েছে, আপনি ওগুলো দেখে সহিশুদ্ধভাবে সূরাগুলো মুখস্থ করে নেবেন। যেমন এখানে আমি সূরা কাফিরুন পড়ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
এবার তাকবীর বলে রুকুতে যাবেন।
আল্লাহু আকবার।
রুকুতে রুকুর তাসবিহ কমসে কম তিনবার পড়ুন।
সুবহানা রাব্বিয়াল আযীম।
এরপর তাসমি বলে দাঁড়িয়ে যাবেন।
সামিআল্লাহু লিমান হামিদাহ।
দাঁড়ানোর পর তাহমিদ পড়বেন এভাবে,
রব্বানা ওয়ালাকাল হামদ।
এর সঙ্গে সময় থাকলে এই দোয়াটাও পড়বেন, অনেক ফজিলতপূর্ণ।
হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফীহ।
এরপর তাকবীর বলে সিজদায় চলে যাবেন।
আল্লাহু আকবার।
সিজদায় গিয়ে সিজদার তাসবিহ কমসে কম তিনবার পড়ুন।
সুবহানা রাব্বিয়াল আ'লা।
এরপর তাকবীর বলে বসে যাবেন।
আল্লাহু আকবার।
বসে থাকা অবস্থায় দুই সিজদার মধ্যবর্তী দোয়া পড়বেন।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি।
এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদায় যাবেন।
আল্লাহু আকবার।
এখানে আবার সিজদার তাসবিহ পড়বেন।
সুবহানা রাব্বিয়াল আ'লা।
এরপর আবার তাকবীর বলে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য।
আল্লাহু আকবার।
এখন আবার তাসমিয়া পড়বেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপর সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পর একটা সূরা পড়বেন, যেমন এখানে আমি সূরা লাহাব পড়ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল الحطب في جيدها حبل من مسد।
এরপর তাকবীর বলে রুকুতে যাবেন।
আল্লাহু আকবার।
এখানে রুকুর দোয়া পড়বেন কমপক্ষে তিনবার।
সুবহানা রব্বিয়াল আযীম।
এরপর তাসমি' পড়বেন।
সামিআল্লাহু লিমান হামিদাহ।
এটা বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পর তাহমিদ পড়বেন।
রব্বানা ওয়ালাকাল হামদ।
এর সঙ্গে এটাও পড়তে পারেন,
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
এরপর তাকবীর বলে সিজদায় চলে যাবেন।
আল্লাহু আকবার।
এবার সিজদার তাসবিহ পড়বেন কমপক্ষে তিনবার।
সুবহানা রাব্বিয়াল আ'লা।
এরপর আবার তাকবীর বলে বসে যাবেন।
আল্লাহু আকবার।
এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দোয়া পড়বেন।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি।
এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদা যাবেন।
আল্লাহু আকবার।
আবার সিজদার তাসবিহ পড়বেন কমপক্ষে তিনবার।
সুবহানা রাব্বিয়াল আ'লা।
এরপর তাকবীর বলে বসে যাবেন।
আল্লাহু আকবার।
এখানে এবার আপনি তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াত পড়বেন।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এরপর দুরূদ শরীফ পড়বেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপর দোয়া মাসুরা পড়বেন।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
এরপর সালাম ফিরাবেন, প্রথমে ডান দিকে, তারপর বাম দিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।